আজকে ফেসবুক স্ক্রল করতে করতে একটা ভিডিও আমার সামনে হঠাৎ পড়লো, যে ভিডিওতে এরকম বলা হয়েছে যে নারী তার সর্বোচ্চ জেদ তার মা এবং তার হাজব্যান্ডের সাথে করতে পারে, তাছাড়া নারীর জেদ সহ্য করার ক্ষমতা কারোর নাই। ভিডিওটা দেখে আমার অনেক হাসি পাইল। কেন হাসি পাইল বলতেছি। হ্যাঁ, মায়ের সাথে করে মেয়েরা জেদ করে, সেটা মা সহ্য করে, কিন্তু আমার এটা জানা নাই যে কোনো পুরুষ মানুষ এটা সহ্য করে কি না। অনেক সময় বাবারাও কিন্তু সহ্য করে না তার মেয়ের, মা সব কিছু মেনে নেয়, কিন্তু তার হাজবেন্ডের কথা আমি কখনো শুনি নাই। আজকে ফার্স্ট টাইম আমি শুনলাম, দেখলাম মানে ভিডিওটা, এই জন্য আর কি ভিডিওটা করা। তো ভিডিওতে এরকম বলা দেখে আমার অনেক হাসি পাচ্ছিল যে কোনো পুরুষ মানুষ আদৌ কি আছে যে তার স্ত্রীর রাগ জেদ সহ্য করবে, যে সর্বোচ্চ জেদ দেখাবে সেই হাজবেন্ড কিছু বলবে না, সব মানে নির্দ্বিধায় সহ্য করবে, এরকমটাও আছে, এরকমটাও হয়। হ্যাঁ, হয়তো বা হইতে পারে দু একটা, শতকরা দু একটা, সবাই না, তাই বলে সবাই না, ঠিক আছে? সব পুরুষ এক না, সব পুরুষ তার নারীর জেদ সহ্য করতে পারে না। এটা তিতা হলেও এটা সত্য, হ্যাঁ, এটা তিতা হলেও সত্য, কারণ মায়ের মতো কেউ হয় না। মা তো মাই, মা হয়তো বা সব জেদ সহ্য করতে পারে, কিন্তু একটা হাজব্যান্ড কখনোই পারে না। আসলে মায়ের মতো কেউ হয় না। মা যতটা মানে তার মেয়ের রাগ জেদ সব কিছু সহ্য করে, মার সাথে যতটা মেয়েরা সব কিছু করতে পারে, কিন্তু একটা হাজবেন্ড বা তার বাবা কারোর সাথে, ভাই বলেন বোন বলেন, কারোর সাথে করতে পারে না। মা তো মাই, মায়ের মতো, মায়ের সাথে অন্য কারোর তুলনা করেন না, ঠিক আছে? মায়ের সাথে অন্য কারোর তুলনা হয় না। আর মজার বিষয়টা হচ্ছে কি শুনবেন, মজার বিষয়টা হচ্ছে এটা একটা ছেলেই বানাইছে, মানে ছেলের ভয়েস ভিডিওটা বানাইছে একটা ছেলে, যে হয়তোবা সে তার শখের নারী সব জেদ রাগ জেদ ভুল ত্রুটি সব কিছু সহ্য করে বা সহ্য করার ক্ষমতা তার আছে, কিন্তু তাই বলে সব পুরুষের নাই, এইটা আপনি বলতে পারেন না। আমার দেখা এরকম হয় নাই কখনো, আমি দেখি নাই কখনো এরকম হয়েছে কিনা। কারণ একটা পুরুষ মানুষ কখনো একটা তার শখের নারী জেদ রাগ জেদ ক্ষোভ সব কিছু সহ্য করে নেয় না, সবাই না, আমি সবার উদ্দেশ্য বলতেছি না, হয়তো এখানে অনেকে অনেক কমেন্ট করবে যে আপু আপনি ভুল, আমি এরকম করি হ্যান ত্যান। আমি বলছি সবাই না, হয়তো শতকরা দু একজন, দু একজনের কাতারে হয়তো আপনি করতে পারেন, ঠিক আছে। নারী তার সর্বোচ্চ জেদ তার স্বামী এবং তার মায়ের সাথে শেয়ার করে, হ্যাঁ মায়ের সাথে শেয়ার করে, মায়ের সাথে করতে পারে, স্বামীর সাথে করতে গেলে সেটা কতটা অ্যাকসেপ্টেড এটা শুধুমাত্র সেই মেয়েরাই জানবে যারা এরকম সিচুয়েশনে পড়ছে। মারা সব কিছু সহ্য করতে পারে, কিন্তু কোনো স্বামী পারে না। হ্যাঁ, হতে পারে শতকরা দুই একজন হয়তো বা সহ্য করে, এটা আমি মানতেছি। সবাই এক না, সবাই সহ্য করতে পারে না, সবার সেই ধৈর্য ক্ষমতাটা নাই। একটা মেয়ে যখন তার হাজবেন্ডের সাথে সব মানে তার সর্বোচ্চ জেদ দেখাবে, সে হাজবেন্ডটা কি করবে? হয়তো তাকে বকাঝকা করবে বা রাগ করবে, নয়তো বা তাকে ডিভোর্স দিয়ে দিবে। আর এখনকার যে সিচুয়েশন, এটাই হয়ে গেছে সেটা প্রযোজ্য। সহ্য করা তো দূরের কথা, তুই আমার এই কথাটা বলবে। মায়ের মতো কেউ হয় না, হবেও না কখনো। আর কোনো পুরুষ মানুষ মেয়েদের জেদ সহ্য করতে চায় না। হ্যাঁ, হয়তো বা দু একজন সহ্য করে, সেই দু একটা মেয়ে অনেক ভাগ্যবতী হয়, তারা অনেক ভাগ্য নিয়ে জন্মায়, এই জন্য তাদের কপালে এরকম হাজব্যান্ড হয়, সবার হয় না। ভিডিওটা আমার যে এত হাসাচ্ছে, এত হাস্যকর লাগতেছে যে কি বলবো। <laughs>